জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আসসালামু আলাইকুম, সিএলটিভি 24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সন্ত্রাস চাঁদাবাজি বন্ধের দাবিতে ও আওয়ামী লীগ দোসরদের গ্রেপ্তারের দাবিতে পাঁচলাইশ থানা বিএনপি নেতা মোহাম্মদ জসিম উদ্দিনের নেতৃত্বে বিক্ষোভ মিছিল।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সিএলটিভি 24। পাঁচলাইশ থানা বিএনপি নেতা মোহাম্মদ জসিম উদ্দিনের নেতৃত্বে সন্ত্রাস চাঁদাবাজি বন্ধের দাবিতে ও আওয়ামী লীগ দোসরদের গ্রেপ্তারের দাবিতে একটি প্রতিবাদী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। এক জিয়া রূপান্তরে।
এ সময় বিক্ষোভ মিছিলে আরও উপস্থিত ছিলেন বিশেষ অতিথি আব্দুস সাত্তার, সংগঠক জাতীয়তাবাদী শ্রমিক দল, শাহনাজ বেগম নিপা, মহিলা সম্পাদিকা চট্টগ্রাম মহানগর শ্রমিক দল। সভাপতিত্ব করেন আনোয়ার কন্ট্রাক্টর, পাঁচলাইশ থানা বিএনপি, শাহাদাত হোসেন সাজ্জাদ, ৮ নং শোলকবহর ওয়ার্ড বিএনপির ক্রীড়া সম্পাদক, মোহাম্মদ হিরো, মোহাম্মদ ফুরকান, মোহাম্মদ বদি আলম, মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ আনোয়ার, মোহাম্মদ মকবুল, মোহাম্মদ হাসান, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ নূরনবী, আমিন আহমদ রাসেল, পাঁচলাইশ থানা জাতীয়তাবাদী ছাত্রদল, মোহাম্মদ রাসেল, ৮ নং শোলকবহর যুব দল, মোহাম্মদ শুভ, মোহাম্মদ তুষার, মোহাম্মদ ইরফান, মোহাম্মদ রুবেল। মিছিলটি শোলকবহর হতে শুরু করে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বহদ্দারহাট এসে শেষ হয়। প্রধান অতিথি মোহাম্মদ জসিম উদ্দিনের নেতৃত্বে মিছিলটি যাওয়ার সময় সাধারণ জনগণ রাস্তার দুই পাশ থেকে হাততালি দিয়ে অভিনন্দন জানান এবং মিছিলটি বহদ্দারহাট অতিক্রম করলে এমনকি স্থায়ী ব্যবসায়ীরাও বিএনপি নেতা জসিম উদ্দিনকে অভিনন্দন জানান। বিএনপি নেতা জসিম উদ্দিন বলেন,
সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্যের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ মিছিলের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে এই মিছিল মিটিং এর আয়োজন করাতে সকলকে আমার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমরা দেশনায়ক তারেক জিয়ার 31 দফা ধারণ করে এবং আদর্শকে আমরা মাথায় নিয়েই আমাদের এই কর্মসূচি করা একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। আমরা কারো বিরোধে না, আমাদের বিরোধ চাঁদাবাজ, আওয়ামী লীগ দোসর সন্ত্রাসীদের বিরুদ্ধে। যারা
স্বৈরাচারিণী শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু এই শেখ হাসিনার দোসররা এখনো বাংলাদেশে থেকে সময় সময় সেখানে ঘাপটি মেরে থাকে।
সাধারণ আলামতের মধ্যে দাবি হলো, চাঁদাবাজি, সন্ত্রাসী এগুলো চলবে না।
এগুলোর জন্য আমরা রুখে দাঁড়াতে হবে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলেও স্বৈরাচারের দোসররা এখনও ঘাপটি মেরে বসে আছে এবং নানা রকম ষড়যন্ত্র করে যাচ্ছে। যারা এদেশে ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়েছে তাদের এই দেশের রাজনীতি করার কোনো অধিকার নেই। এছাড়া আওয়ামী লীগ হতে অনুপ্রবেশকারীরা সন্ত্রাসী কার্যকলাপ ও চাঁদাবাজি শুরু করেছে। অবিলম্বে আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। তিনি আরও বলেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মতোই বিএনপিকে চাঁদাবাজ, দখলদারের দল হিসেবে দেখাতে অতিরঞ্জিত প্রচারণা চলছে। নির্বাচনের সুবিধা পেতে জামায়াতে ইসলামীর নেতাকর্মী, অভ্যুত্থানের ছাত্র নেতৃত্ব সামাজিক মাধ্যম তা চালাচ্ছেন। বিএনপি দ্রুত নির্বাচনের দাবি করায় উপদেষ্টারাও একই ভূমিকা নিয়েছেন। সম্প্রতি তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বিএনপিকে ইঙ্গিত করে বলেন, সড়কে আগের মতো চাঁদাবাজি চলছে, এখন অন্য দল করছে।
এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? এক জিয়া রূপান্তরে। অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শ্রমিক দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জসিম ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জসিম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। জসিম ভাইয়ের ভয় নাই, জসিম ভাই এগিয়ে চলো, আমরা গুলি চলবে, পাঁচটা গুলি চলবে, একটা গুলি চলবে।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।